বর্তমানে আমরা এমন একটা সময়ে বসবাস করছি যখন আমাদের পরিচয় শুধুমাত্র মুসলিম দেওয়া এটা যেন যথেষ্ট নয়। কেউ বলছে আমি হানাফি, কেউ বলছে আমি দেওবন্দি, কেউ বলছে আমি বেরলভি, কেউ বলছে আমি জামায়াত ইসলাম। আমার মতো আপনার মতো যারা জেনারেল শিক্ষিত ভাই বোনেরা আছেন, তারা যখন দিনে ফেরা আসছেন তখন তাদের একটা বড় ধাক্কা হচ্ছে যে তাদের পরিচয় নিয়ে আমরা কোন দলে যাব, আমরা কিভাবে ইসলাম ফলো করব, এইটা নিয়ে অনেক বেশি সমস্যায় পড়ছে আমাদের মতো জেনারেল শিক্ষিত ভাই বোনেরা। তো তাদের জন্য আমি এমন একটা বইয়ের সাথে পরিচয় করে দেবো যেই বইটা পড়লে আপনার এসব প্রশ্নের উত্তর আপনি খুব সহজভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সেই বইটি হচ্ছে মানহাজুস সালাফ। বইটি লিখেছেন শাইখ নাসিরউদ্দিন আলবানী রহমাহুল্লাহ এবং বইটি সম্পাদনা করেছেন ডক্টর মোহাম্মদ শাইখ শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ এবং বইটি প্রকাশিত হয়েছে বিলিভার্স ভিশন পাবলিকেশন থেকে এবং বইটির পৃষ্ঠা সংখ্যা 550টি। তো চলুন দেখে নেওয়া যাক এই বইয়ের মধ্যে কি আছে। বইটির নাম হচ্ছে মানহাজুস সালাফ। তো মানহাজ মানে বোঝানো হচ্ছে যে পথ বা পদ্ধতি, তো আর সালাফ মানে হচ্ছে যে তিন প্রজন্মকে বোঝানো হয়। এক হচ্ছে সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুম, এবং দুই হচ্ছে তাবিগণ, তিন হচ্ছে তাবে তাবিগণ। অর্থাৎ এই তিন প্রজন্মকে বলা হয় সালাফ। অর্থাৎ এই তিন প্রজন্মের যদি আমরা অনুসারী হয় তাহলে আমরা সঠিক পথে থাকবো এবং নিরাপদ পথে থাকবো। তো এছাড়াও এই বইয়ের মধ্যে আরো অনেক প্রশ্ন আছে, যেই প্রশ্নগুলো আমাদের মাথার মধ্যে ঘুরপাক খায় সেই প্রশ্নের উত্তরগুলো আপনি পাবেন এই বইয়ের মধ্যে, দলিল ভিত্তিকভাবে পাবেন। তো এটা এমন একটি বই, প্রয়োজনীয় সব প্রশ্নের উত্তরগুলো পাবেন ইনশাআল্লাহ। তো চলুন আরো দেখে নেওয়া যাক এই বইয়ের ভিতরে কি কি প্রশ্ন আছে। যেমন হচ্ছে যে বিদাতি ইমামদের পিছনে সালাত আদায় করা যাবে কিনা, ভোট না দিলে কিভাবে রাষ্ট্র কায়েম হবে, এছাড়াও আরো অনেক অনেক প্রশ্ন এই বইয়ের মধ্যে আছে ইনশাআল্লাহ। আপনারা বইটা কিনুন, সংগ্রহ করুন আমাদের আলহামদুলিল্লাহ বুকশপ থেকে, ইনশাআল্লাহ উপকৃত আসবে। তো আমাদের WhatsApp নাম্বারে মেসেজ করুন, আর পরবর্তী ভিডিও আপনারা কোন বইয়ে রিভিউ দেখতে চান জানাবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব সেই বইয়ের ওপর ভিডিও বানাতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।